অ্যাডভোকেট ফজলুর রহমান। জনাব ফজলুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরেই আপনি আবার আমার অনুষ্ঠানে আসলেন। আশা করি ভালো আছেন।
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
হ্যাঁ, এবং যারা শুনছেন তাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
এমনিতে এমনিতে ধরেন আপনাকে আপনার আপনার বিরুদ্ধে মব হয়েছিল, অনেক রকম সংকট আপনি পার হয়েছেন। সেগুলো তো কি কিছুটা স্তিমিত হয়েছে এখন?
স্তিমিত হয়েছে বললে ঠিক বলা হবে না, কারণ আমি গত কয়েকদিন নিজেই কিছু কথা বলিনি, কম কথা বলেছি। কারণ আমি দেশে ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, আমি থাইল্যান্ডে ছিলাম। যে কারণে একটু আমার বিরুদ্ধে আক্রমণটা একটু কম হচ্ছে, কিন্তু এখন থেকে আবার হবে, কারণ আজকেই আরো দুইটা talk show করছি। কারণ আমি সিদ্ধান্ত নিছি যে এখন থেকে আবার কথা বলব, আর কথা বললে পরেই এখানে পাল্টা কথা আসবে। যারা আমার কথায় যারা ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করে তারা আমার বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। এবং কথা বলুক, আমি এটাই চাই, কারণ আমি তো জীবিত মানুষ, আমি তো মৃত মানুষ। কথা বলুক, আমি এটাই চাই।
এটা কিরকম কথা?
কারণ
কেউ কথা বললেই তার বিরুদ্ধে নানান শক্তি লেলিয়ে দেয়া হয়। এটা কিরকম? এরকম একটা পরিস্থিতি কি বাংলাদেশে আগে কখনো ছিল?
আপনাকে বলি, ইসলাম নামে দল করে যারা, তারা এত অসভ্য ভাষা ব্যবহার করতে পারে, এত কুৎসিত ভাষা ব্যবহার করতে পারে, মানে এত অশ্রাব্য ভাষা ব্যবহার করতে পারে, এটা আমার নিজের উপরে যদি আঘাত না আসতো আমি এটা বুঝতাম। আমি নিজের জীবনে এত বেশি, এত বেশি নিজেকে বিক্ষুব্ধ মনে করি, যদিও তাদেরকে আমি মনে মনে মাফ করে দিই, যে একটা দেশের সমস্ত সংস্কৃতিকে তারা ধ্বংস করে দিয়েছে তাদের ভাষার মাধ্যমে। ওই যে 1 2 3 4 গাছের ডালে কাওয়া, এটসেট্রা এটসেট্রা, এই শ্রেণীর সমস্ত স্লোগানগুলো, ভাষাগুলো আসছে, ওই পতিতার ছেলে, ওই বেশ্যার ছেলে ইত্যাদি ইত্যাদি যে ভাষাগুলো, এগুলো সব আসছে জামাত এবং তার পক্ষে যে শিবিরের যে আইডিগুলো আছে, এবং বিদেশে যে মহামানব দুইজন তিনজন বসে আছেন, এই মহামানবদের নিকট থেকে এই ভাষাগুলো আসছে। এটা কিন্তু বাঙালি জাতির জীবনে কোনোদিন এই ভাষা ছিল না। আমরা যে স্লোগান দিছি ছাত্র রাজনীতিতে, এই স্লোগান কবিতা হিসাবে শ্রেষ্ঠ হয়েছে পৃথিবীতে। পৃথিবীর 10টা স্লোগানের একটা স্লোগান হয়েছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা।
আমরা ছিলাম সেই স্লোগানের মানুষ, সেই বাক্যের বয়ের মানুষ, পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে কথা কইতাম। কিন্তু আমি যেদিন প্রথম দিন কথা বললাম, জামাত মনে করলো এই লোকটা মুক্তিযুদ্ধের কথা বলে, সেদিন থেকে দুইজন মৌলানা আমার ফজু পাগলা বলল। আমার কথাটা খুব বোঝার চেষ্টা। এটা পৃথিবীতে বেঁচে থাকতে আমি কোনদিন কল্পনা করি না আমার নামে কেউ এই ধরনের মানে কুৎসিত শব্দ ব্যবহার করে, আর কত বোকা, এগুলা কল্পনাও করতে পারে। কাজে আমি মনে করি এটার জন্য তাদেরকে একদিন খেসারত দিতে হবে। আমি বলছি, আমি যদি আল্লাহ আমাকে 5 বছর বাঁচায় রাখে, আমি জামাতকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে হাত জোড় করে বলতে হবে যে আমরা আপনার বিরুদ্ধে যে কুৎসিত ভাষাগুলো ব্যবহার করছিলাম এটা আমাদের সব ভুল ছিল, আমি এখানে নিয়ে যাব। রাজনীতিতে আদর্শের সংঘাত থাকবে, স্বার্থের সংঘাত থাকবে, দলে দলে সংঘাত থাকবে, কিন্তু এত কুৎসিত ভাষা পরস্পরের প্রতি ব্যবহার কেন হবে?
জি। আপনি বলছিলেন জামাতকে তারা যে সমস্ত শব্দ প্রয়োগ করেছে আপনি মনে মনে মাফ করে দিয়েছেন। আপনি নিশ্চয়ই
না, মাফ করে দিছি না, আমি সবই মাফ করে দিই। কেন দেই জানেন? আমরা একটা দুহতবাগা জাতি। আমি কারণ আমার দেশের সন্তানদেরকে যারা নষ্ট করছে তাদেরকে আমি মাফ করি।
ওকে, ওকে। তাহলে আপনি আপনি দেখুন কালকে গতকালই নিউ ইয়র্কেই আপনার জামায়াতের আমির শফিকুর রহমান তিনি মুক্তিযুদ্ধে তাদের যেই ভুল হয়েছে সেটার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন। এটির ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
এটা হলো গরু মেরে জুতো দানের মতো কথা। একটা বাঘ বিধি বাঘ ধারায় আমাদেরকে ক্লাস 7-8 বলতো ভাব সম্প্রসারণ করো, গরু মেরে জুতো দান। এরা কি আমার সন্তান আপনি খুন করছেন, আমার মেয়েকে ধর্ষণ করছেন, আমার বাড়িঘর পুরো ছারখার করছেন, আমার হাজার বছরের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সঙ্গে আপনি বিশ্বাসঘাতকতা করছেন, আপনি বাংলাদেশটাকে বঙ্গোপসাগরেরও বেশি রক্তে রক্তাক্ত করছেন। সেই লোকটি আপনি আমেরিকাতে গিয়ে বলেন 47 থেকে 24 পর্যন্ত যা হয়েছে যদি ভুল হয়ে থাকে যদি, তাইলে আমরা ক্ষমা প্রার্থী। আরে বেটা জনাব কি তার নাম ডাক্তার শফিকুর রহমান, দেখলে তো মনে হয় একবার আমার দাদার বয়সে, আসলে তো আমার 10 বছরের ছোট।
শফিকুর রহমান।
আপনি মাপ চাইলেই কি না চাইলেই কি, মাপ তো দোষ তো করে গেছে আপনার পূর্বপুরুষেরা, আর কি মাপ চাইছেন? তাইলে বলেন 71 সনে আমরা অপরাধ করেছিলাম, 71 সনে আমরা মুনির বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিলাম, 71 সনে আমরা হাজার হাজার রাজাকার আলবদর সৃষ্টি করে পাক বাহিনীকে মানুষের দুয়ারে দুয়ারে নিয়ে গিয়েছিলাম, লাখ লাখ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছিলাম। এইটার ব্যাপারে আমাদেরকে মাফ করেন। মনে হয় যে সাধারণ আমাদের সাথে তারাও, সে তো অসাধারণ মানে অমার্জনীয় অপরাধ। এটা তাদের কাউন্সিল ডাইখা সারা পৃথিবীর কাছে মাপ চাই, মানবতার কাছে মাপ চাইতে হবে। কি কয় এইসব মা, এটা কি ঢংঢাঙ্গের ব্যাপার নাকি? আপনি আমার সন্তানকে হত্যা করছেন হাজারে হাজার, আচ্ছা আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিন। এগুলো তো হইলো মানুষের সাথে আরো ঠাট্টা মশকরা করে। দেখা যাবে।
শুধু কি ঠাট্টা মশকরা, নাকি তারা ক্ষমতায় যাওয়ার জন্য এখন সবই করতে রাজি আছে? আসলে মনে তাদের অন্য কিছু। আপনি জানেন জামাতকে অনেকেই মুনাফেক বলে। তাদের মুখে এক মনে আরেক। সেটারই অংশ কিনা?
জামাতকে মুনাফেক তো অনেকেই বলছে আগে, কিন্তু ইদানিং কালে 5ই আগস্টের পরে আমি প্রথম বলছি এটা একটা মুনাফেকের দল। এরা সকাল বিকাল রাত্র দুপুর, এবং আমি এদেরকে বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা সাবধান, আমরা কিন্তু এখনো জীবিত আছি। এটা ফজলুর রহমানের কাছে তো আপনি বলে তো আমাকে আবার মনে করায় দিলেন, তো মুনাফেক তো অবশ্যই, সেটা অন্য জিনিস। এবং তাদের রাজনীতির ভুল পাকিস্তান আমল থেকে শুরু হয়েছে। তারা পাকিস্তানকে সমর্থন করতে পারে নাই, পাকিস্তানের আন্দোলনকে সমর্থন করে নাই, তারা বাংলাদেশের মুক্তি সংগ্রামের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করে নাই, মুক্তিযুদ্ধের শুধু বিরোধিতা করছে না, তারা ছিল সবচেয়ে বড় হত্যাকারী, জালিম, ফেরাও। কাজেই আমি তাদেরকে চিনি, এবং তারা যে আগামীতেও দেশটাকে, এটা বাংলাদেশ রাখতে চায় না, তারা যে এটাকে পূর্ব পাকিস্তান বানাইতে চায় এবং তাদের পূর্ব পরাজয়ের প্রতিশোধ নিতে চায়, এইটা এখন ক্লিয়ার হয়ে গেছে। যে কারণে আপনি বলতেছেন তারা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় গেলে তো ইলেকশনে যাবে, ইলেকশনে গেলে এদের ভোট আরো 1% 2% কমবে, কেউ জামানত বাঁচাইতে পারবে না। বাংলাদেশের অবস্থাটা এরকম। কিন্তু তারা ক্ষণে ক্ষণে এমন কিছু চক্রান্তমূলক কাজ করেছে 5ই আগস্টের পরে, যে একদম এসিল্যান্ড থেকে ইউনো, ইউনো থেকে ডিসি, আর ওসি থেকে এসপি থেকে দৈরে একবার সবকিছু মিলে দিলে তারা বিভিন্ন জায়গাতে তাদের কিছু, বেশিরভাগ জায়গাতে তাদের বশংবদ লোকজনকে বসায় রাখছে। আর তাদের কাছে এত পয়সা পাতি আছে, এত কি বলবো, এটা অবৈধ টাকা, এদের টাকা কোত্থেকে আসে? মোল্লা মুন্সির টাকা আসে কোত্থেকে? এটা প্রথমে জোগাড় করছে মুক্তিযুদ্ধের পরে গোলাম আজম সাহেব সহ যারা ওই বিদেশে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে যে বাংলাদেশ হিন্দুদের দ্বারা কবলিত হয়ে গেছে, এটা হিন্দুস্তান হয়ে গেছে, এরা ওই সৌদি আরব সহ বিভিন্ন জায়গা থেকে টাকা উপার্জন করছে। সবকিছু মিলে টিলে তারা ওখান থেকে টাকা উপার্জন, বিদেশের ভিক্ষার টাকা উপার্জন করছে, ধর্মের নামে টাকা উপার্জন করছে, বিদেশ থেকে সাহায্য আনছে, সেই সব টাকা নিজেদের ফান্ড করছে, ব্যাংক করছে, ইন্স্যুরেন্স কোম্পানি করছে, তারপরে হসপিটাল করছে, তারা হাউজিং ব্যবসা করছে। এইভাবে সমস্ত টাকাটাকে তারা কুক্ষিগত করিয়া এখন তারা হইল রাজনৈতিক দল হিসাবে তারা সবচেয়ে বড় টাকার খনি তাদের কাছে। কাজে এই টাকাগুলো ব্যবহার করেও কিছু ভোট টোট পাবে। আর যদি কোনো দল যদি ক্ষমতায় না যায়, ধরেন বিএনপিও যদি ইলেকশনে না যায়, কোনো দল যদি ইলেকশনে না যায়, শুধু একা জামাত ইসলাম এবং তার সহযোগীরা যায়, তাই তো তারাই পাশ করবে। কিন্তু বিএনপি গেলে আওয়ামী লীগ তো যাবেই না, অন্য যে কোনো দল গেলে জামাত ইসলামী দেশে ক্ষমতায় যাবে। আল্লাহর রহমত, আল্লাহ আছে, কিন্তু আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহই ক্ষমতা এবং সম্মানের মালিক। কিন্তু কোনোদিন জামাত পাবলিকের ভোটে ক্ষমতায় যাবে না ইনশাল্লাহ। আমি এটা কয়ে দিলাম, কোনোদিন না। এই দেশে মুক্তিযুদ্ধের দেশে জামাত, তাইলে এটাকে পূর্ব পাকিস্তান বানাইতে হবে, আর আমরা যত মুক্তিযোদ্ধা আছি সবাই মরে যেতে হবে, বাস that's all. এরা কিভাবে ক্ষমতা, আপনারা কি চিন্তা করেন জামাত ক্ষমতায় যাবে?
কেউ বলে তো যে তারা নাকি সব বন্দোবস্ত পাকা করে ফেলেছে।
জামাত ওই তো বঙ্গবন্ধু
যদি দেশে নির্বাচন হয় তাহলে জামাত ক্ষমতায় যাবে। মানে সেই ইঞ্জিনিয়ারিং, সেই মেকানিজম তাদের করা হয়ে গেছে। যদি নির্বাচন হয়।
না, যদি মেকানিজম হয়, নির্বাচন হইলে জামাত ক্ষমতায় যাবে না, যে নির্বাচনে বিএনপি যদি যায়, ধরেন আওয়ামী লীগ তো যদি না যায়, বিএনপি যদি যায়, অন্য কেউ না গেল, শুধু বিএনপি গেলেই জামাত এবং ওই যে মোল্লা মুন্সিরা বা ওই যে ইসলামের নামে যারা ব্যবসায়ী দল করে, এরা 10-15টা সিট পাবে, ম্যাক্সিমাম 20টা। জামাতের চেয়ে স্বতন্ত্ররাই সিট বেশি পাবে যারা মুক্তিযুদ্ধের নামে ইলেকশন করে। অনেক মানুষ মুক্তিযুদ্ধের নামে ইলেকশন স্বতন্ত্র, তাতেও জামাতের চেয়ে বেশি ভোট পাবে।
এমনিতে ধরেন এরকম কি কোনো পরিকল্পনা আছে যদি নির্বাচন হয়, আপনারা অনেক লোক বলছেন যে নির্বাচন করবে, সেরকম পরিকল্পনা কি আপনাদের আছে কোনো?
নির্বাচন হলে
জি?
কি নির্বাচন
যদি নির্বাচন হয়, আপনি বলছেন যে অনেক মুক্তিযোদ্ধা নির্বাচন করবে মুক্তিযুদ্ধের নামে। এরকম কোনো পরিকল্পনা কি আছে নাকি আপনাদের?
পরিকল্পনা আমার হোক বা না হোক, পরিকল্পনাটা আসে বাস্তব প্রেক্ষিত থেকে। বাস্তব প্রেক্ষিতটা হলো বিএনপি আর জামাতের মধ্যে যখন ইলেকশনটা হবে, আওয়ামী লীগ যখন ইলেকশনে আসবে না, তখন এই দেশে বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধ এবং এই দেশের অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা, মুক্তিযুদ্ধের কথা বলে লোক দাঁড়াবে। এটা আমি না করলেও কোনো কাজ হবে না, এই ফোর্স দাঁড়াবে।
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি। এমনিতে ধরেন এখন সরকার
আচ্ছা, এত ইলেকশনের যে আলাপ করতেছেন, আপনার কি ইনফরমেশন ইলেকশন ওই 12ই ফেব্রুয়ারি 2026 সনে হয়ে যাবে, এটা কি মনে করতেছেন? আমি তো ইলেকশন আলাপ করাটাকে পণ্ডশ্রম মনে করতেছি। আর ইলেকশন যদি করতে পারে, তারা প্রথম চাইবো ওই যে যেমন আজকে দেখলাম পত্রিকায়, কালকে চাইছে জামাত আর এনসিপি, এটাই তো ইউনূস সাহেবের নিজস্ব দল। জামাত হইল তার গার্ড আর এনসিপি হইল তার সন্তান। তারা বলতেছে যে আগে গণভোট হবে। কি গণভোট হবে? যে ওই যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে। তাহলে সংবিধানের উপরে স্থান দিতে গিয়ে যদি জুলাই সনদের উপরে গণভোট করে, তাহলে তো এটা বাংলাদেশ রইল। কারণ ৭২-এর সংবিধান তো গণভোট করে তারা বাতিল করতে পারে না, বা অর্ডিন্যান্স করবে তাও রাষ্ট্রপতি করতে পারবে না, ইউনূস সাহেব যাতে অর্ডিন্যান্স করে। ইউনূস সাহেব কি অধিকারে কনস্টিটিউশনের কোন আর্টিকেল অনুযায়ী প্রধান উপদেষ্টা অর্ডিন্যান্স জারি করবে না? এটা করতে হবে তাকে নাকি 5ই আগস্টের বিপ্লব ক্ষমতা দেয়। বিপ্লব ক্ষমতা দিলে বিপ্লবী সরকার করেন নাই কেন? সেদিনেই বিপ্লবী সরকার করতেন। গণতান্ত্রিক সরকার, সাংবিধানিক সরকার করে এখন 1.5 বছর পরে এসে বলেন বিপ্লবী সরকার করে দেখেন। এর অর্থ হইলো এরা যে এইসব কথা বলতেছে, এইসব কথার মূল অর্থ হইলো দেশে যাতে ইলেকশন না হয়, ইউনূস সাহেবের নেতৃত্বে তারা দেশটাকে আরো লুটপাট করে খাইতে চায় এবং বিদেশিদের কাছে, ষড়যন্ত্রের কাছে তারা দেশটাকে বন্ধক দিতে চায়, যে বন্ধক দেওয়া তারা অলরেডি শুরু করছে, এবং এই দেশটাকে বাংলাদেশ তারা রাখতে চায়। এ হলো ব্যাপার।
জি। আপনি আপনি নিশ্চয়ই দেখেছেন যে দুজন উপদেষ্টাকে পদত্যাগ করতে বলেছিলেন ডক্টর ইউনূস। এরকম খবর পত্র-পত্রিকায় বেরিয়েছে। তো উপদেষ্টাদের মধ্যে বিভিন্ন রকম অন্তর্দ্বন্দ্বের কথাও শোনা যাচ্ছে। তো এই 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 সরকার কি খুবই চরম অস্থিরতার মধ্যে আছে বলে বোধ করছেন?
আমি একটা কথা বলি, যারা উপদেষ্টা হয়েছে তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু কিছু কিছু উপদেষ্টা হয়েছে এরা উপদেষ্টার ব্যাগ বওয়ার যোগ্যতা নাই। যে দুইটা ছেলের কথা বললেন, এরা 1500 টাকার চাকরি পেলে এরা খুশি হত। এখন কয় না, আইলরে ভাই কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। ঘটনা প্রবাহে এরা একটা ওর মধ্য দিয়া মন্ত্রী হয়ে গেছে, যারা মন্ত্রীর পিয়ন হইতে পারত, এইসব ছেলেগুলা সচিবালয়ে ঢুকতে পারতো না, টিকিট পাওয়ার, সচিবালয়ের পারমিশন পাওয়ার যোগ্যতা ছিল না এইসব ছেলে পেলে। এরা এখন মন্ত্রী। এইসব কথা আমাকে জিজ্ঞাসা করার মন্ত্রিত্ব ছাড়বে কেন? প্রয়োজনে জীবন দিয়ে হইলে মন্ত্রী থাকার চেষ্টা করবে। এরা আইন বুঝে না, আদালত বুঝে নাকি নিয়ম বুঝে নাকি রুল বুঝে, কিছুই বুঝে না। কাজে এইসব ছেলে পেলে মন্ত্রিত্ব ছাড়বে কি ছাড়বে না, জনগণ যেদিন ছাড়াইতে চায় ছাড়াইয়া ফেলবে একদিন, এবং সেই দিন হইল কেয়ামতের সময় এসে যাবে সব।
কিরকম?
খুব ক্লিয়ার।
এরা কি মন্ত্রিত্ব ছাড়বো কি ছাড়বো না, ছাড়বে না। এরা করলে আবার জামাত এসে করবো এদেরকে বাদ দিতে হইলে আরো 7 জনকে বাদ দেন, এগুলা কই একটা পেস লাগায় রাখবো। আর ইউনূস সাহেব তো সেই খেলোয়াড়, যে খেলোয়াড় হইলো আমি সবসময় বলি, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হয়ে যান। কাজে সেই খেলোয়াড়ের হাতে যখন খেলা আছে, সে তো চাবে যে এইসব পেস পোস্ট লাগাইয়া রাষ্ট্র ক্ষমতা দীর্ঘ সময় থাকে। আর ইলেকশন আগে চাইবো গণভোট, গণভোট হইলে ইলেকশনের দরকার কি জাতীয় সংসদ ইলেকশনে? যদিও আমি জানি বিএনপি কিছুতেই রাজি হবে না। আর বিএনপি যদি গণভোটে সাধারণ ইলেকশন নির্বাচনের আগে যদি রাজি হয় নভেম্বর ডিসেম্বরে, তাইলে বিএনপির আমার মনে হয় না বিএনপি রাজি হবে। আর বিএনপি রাজি না হলে তারা করতে পারবে যদি করে, আমার মনে হয় না।
জি।
দেখা যাক। অর্থাৎ ইউনূস সাহেব চক্রান্তমূলক ভাবে 26 সনের ফেব্রুয়ারি মাসের ইলেকশনটাকে ডিলে করার জন্য এবং না করার জন্য এইসব এই বাহানা, এইসব ছেলে পেলে এবং জামাতকে দিয়ে এটা বাহানা।
তো বিএনপি কি সেটা বুঝে?
হ্যাঁ,
বিএনপি কি সেটা বুঝে?
কে বিএনপি
হুম।
বুঝে একটু পরে বুঝে, কারণ বড় দল তো একটু পরে। যেমন আজকে সালাউদ্দিন সাহেব বলছে, আজকে এই
মানে আর কত পরে? মানে এখনো পরে হয়েছে কিনা? হুম?
সালাউদ্দিন সাহেব বলছে না যে আমরা মানি, এইসব মানবো না আমরা, ওই যে নির্বাচনের ব্যাপারে কিছু কথা বলতে বলে এইসব আমরা মানি বলছে, কিন্তু খুব অন স্পট রিয়াকশন দেখাইছে, তাকে স্যালিউট করাই দরকার। এটা সাধারণত করে না, কিন্তু মানে স্পন্টেনিয়াস রিয়াকশন না করলে, হ্যাঁ, শুধু সবসময় মানে দেখি করে কি, এটা আপনি গল্পটা বোধহয় জানেন, যদি গল্পটা অনেকে জানে, ওই যে চোর ঘরে ঢুকছে, মালিক চোখ বুজে আছে, বলে দেখি শালাই করে কি, এই অবস্থাটা পরে শেষ পর্যন্ত চুরি করে চলে যাবে, কি পরে আর ধরতে পারবে না। আমি তাই মনে করি চোর ওই দেখি শালাই করে কি একবার দুইবার করলাম, কিন্তু পরে কিন্তু চোরকে ধরে ফেলানো উচিত।
তো বিএনপি কি আপনার মনে হয় চোর ধরতে পারবে? নাকি দেখি না কি করে এই অবস্থায় আছে?
হ্যাঁ, দেখি না কি করে, এই অবস্থায় আছে। কারণ বিএনপি মনে করতেছে যেহেতু ইলেকশন করলে এখন আওয়ামী লীগ নিশ্চিন্ত ভাবে আমরাই রাষ্ট্র ক্ষমতায় আসবো, আচ্ছা কোনোভাবে ইলেকশনটা করা যায় কিনা পিঠ চাপড়ায়, এটা বিএনপি মনে করে, যে কারণে অনেক কিছু বিএনপি ছাড় দিতেছে বলে আমি মনে করি। তাহলে এত কিছু ছাড় দেওয়ার কথা না, কারণ ওই যে জুলাই সনদ যেটা হয়েছে, জুলাই সনদটা এটা বাংলাদেশের মুক্তি যুদ্ধের পক্ষের মানুষ কিন্তু একসময় থ্রো করে দিবে। আমি কথাটা বললাম, ছুঁড়ে ফেলায় দিবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, কারণ এখানে অটোমেটিক্যালি 57% মানুষ বাদ পড়ে গেছে। যে 25টা দলে ভোট মানে দস্তখত করছে, সেই 25টা দলে ভোট পাইছে, সর্বশেষ ভোট পাইছে 43%। আর যাদেরকে বাদ দিছে, যারা দস্তখত করে নাই, তাদের পক্ষে ভোট ছিল 57%। কাজে এখন পর্যন্ত কিন্তু ইউনূস সাহেবের বা জুলাই সনদের পক্ষে কিন্তু মেজরিটি পিপল আসে না। আর এখন তো যদি জিজ্ঞাসা করে ভোটে যায়, ওই যে গণভোট করবে, গণভোট করলে তো সালাউদ্দিন সাহেব বাছাই দিছিল ইউনূস সাহেবরে, যে যেদিন পার্লামেন্ট ইলেকশন হবে সেদিন গণভোটটা দিলে পরে সব মানুষ তো আসবে, কাজেই একটু ভোট পাবে। আর এমনি আলাদা গণভোট করলে আগে 2% মানুষ সেন্টারে যাবে, আর অন্য মানুষ আইব খিলাইবার লাগে। কারণ এই জুলাই সনদ কেউ সমর্থন করে না বাংলাদেশে, কেউ না।
তো বিএনপি তাহলে এই কাজগুলি কেন করছে? তারা কি মনে করছে ওই যে মাথায় হাত বুলিয়ে আপনি যেটা বলছেন, এরকম করে তারা নির্বাচন করাতে পারবে?
না, এটা তো একটা বড় দায়িত্বশীল দল বিএনপি। আমি একটা কথা বলি, দায়িত্ব তারা মনে করে শেষটা দেখি না কি হয়, শেষটা দেখি। আবার বিএনপির বিরুদ্ধে যখন স্লোগান দেয়, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বা দেশ নেত্রীর বিরুদ্ধে যখন স্লোগান দেয় বা জিয়াউর রহমানের ছবি যখন পোড়ায়, তখন তো আবার বিএনপি লাখে লাখে আবার দাঁড়ায় দাঁড়ায় বলেও জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা রিয়েকশনও দেখায়। কিন্তু বিএনপি রিয়েকশনটা একটু কম দেখায়, কারণ তারা তো বড় দল, তারা মনে করে ইলেকশনটা হইলে পরেই আসুক না, রাষ্ট্র যন্ত্রটা আমাদের হাতে আসুক। এই কারণে একটা ধৈর্যের একটা পরিচয় দিচ্ছে বিএনপি, এটা আমি মনে করি।
জি। এমনিতে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এ মাসের মধ্যেই তারা ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলবে। তো আপনি কি এবার বিএনপির প্রার্থী হবেন?
আমি একটা কথা বলি, আমি তো বিএনপি করি, যদিও আমাকে সাসপেন্ড করছে, কথাটা কি বুঝতে পারছেন? আমি ইলেকশনে বিএনপি দল যখন আসে প্রার্থী তো হইতেই পারি, প্রার্থী কেন হব না?
জি।
আমি তো মনে করতে ইলেকশন নিয়ে আলোচনা করাটাই বাতুলতা, ইলেকশনটা হবে না তো। এবং আমার ধারণা ইউনূস সাহেবের অধীনে ইলেকশনই হবে না, এটা হলো আমার ধারণা। ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হবে না।
এখন কিন্তু আপনার দল তো ২০০ প্রার্থী চূড়ান্ত করেও ফেলছে। সেই ২০০ র মধ্যে কি আপনি আছেন? আপনি কি বিএনপির টিকিট পাবেন?
বিএনপি, আমি বিএনপির টিকিট পাবো তো এটা আমি ধারণা করি না।
যদি না পান, সেই ক্ষেত্রে কি আপনি স্বতন্ত্র হবেন?
হ্যাঁ, সেটা ইলেকশন যদি না পাই কথাটা কেন আসবে? আমি তো পাবো, আমি জানি তো আমি পাবো,
আপনি পাবেন। <chuckles> তারেক রহমানের সঙ্গে কথা হয় আপনার?
যেহেতু আমাদের নেতার প্রয়োজনে কথা হয়,
হুম। আচ্ছা।
উনি যখন প্রয়োজন মনে করে তখন, আমিও যখন প্রয়োজন মনে করি কথা বলার চেষ্টা করি।
তো তখন এই কথাগুলো বলেন না যে, ওই যে চোর গেলে পরে তো পালিয়ে যদি চলেই যায়, তখন তো আর ধরতে পারবেন না। নাগালের বাইরে চলে গিয়ে লাভ কি? এতে তো আল্টিমেটলি বিএনপি বারবার গোল খেয়ে যাচ্ছে, তাই না?
শুনেন, প্লেয়ার যত ভালোই হোক, ধরেন এক সময় সেই প্লেয়ার যখন গ্যালারিতে থাকে, হায়ার এ প্লেয়ার, তার আর কিছু খেলাতে কিছু বলার থাকে, দর্শক হিসাবে থাকে। আমরা তো এখানে এক্সিকিউটিভ কেউ না, এক্সিকিউটিভ হলো স্থায়ী কমিটি দিয়ে, স্থায়ী কমিটি সিদ্ধান্তে সবকিছু,
হুম।
সেন্ট্রাল কমিটি ডাক, আমরা হইলাম উপদেষ্টা। যখন চেয়ারপারসনের মনে করে যে কারো উপদেশ নেওয়া দরকার, নিতে পারে, আর 7 বছরে একবার না নিলে তো কিছু বলার নাই। We are not executive. কাজে আমার বলার যেটা কথা সেটা আমি খুব সাহসিকতার সঙ্গে টেলিভিশনে বলি, আপনাদের সাথে বলি, বলি না কোনটা, সবই তো বলি, কিন্তু বলা উচিত ছিল ফোরামে, যেহেতু ফোরাম পাচ্ছি না কাজে এখানে বলতে হয়। এবং এখানেও যে বলি, আমি জিনিসটাকে রেকটিফাই করার জন্য বলি। কেন বলি আপনাকে বলি, বাংলাদেশটাকে যদি বাঁচাইতে হয় দল অনেক থাকবে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ দুইটা দল থাকতে হবে, অথবা বিএনপির আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শে দুইটা দল থাকতে হবে। বিএনপির আদর্শ হলো সেন্ট্রাল রাইট, আওয়ামী লীগের আদর্শ ছিল সেন্ট্রাল মিডল। কিন্তু আওয়ামী লীগ নিজেকে নিজে ক্ষতিগ্রস্ত করছে 15 বছরের প্রশাসনে। কাজেই এইখানে আরেকটা, ওই যে বারবার আমি বলতেছি এখানে মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি দাঁড়াবে। কেন আমি বলছি আপনি শুনেন, দল ধ্বংস হয়ে যেতে পারে। মুসলিম লীগ এক সময় ছিল, পাকিস্তান সৃষ্টি করছে, 23 বছর ক্ষমতায় রয়েছে, কিন্তু মুসলিম লীগ এখন বাংলাদেশে আব্বাজান ডাকলেও কেউ একটা ভোট দিব, দল থাকে না। ধরেন মনে করেন আওয়ামী লীগও একদিন থাকবে, কিন্তু জাতি হিসাবে, আমার কথা নাহলে ভুল বুঝাবুঝি হবে, জাতি কিন্তু থেকে যাবে।
তো
জাতি মানে বাঙালি জাতি, আর বাঙালি জাতি থাকবে কিয়ামত পর্যন্ত।
বাংলাদেশ না থাকলেও বাঙালি জাতি থাকে, কারণ বাঙালি জাতির কোনো দেশ ছিল না, যুদ্ধ করে আমরা দেশ সৃষ্টি করছি। যেমন ইহুদিদের কোনো দেশ ছিল না, আন্তর্জাতিকভাবে সিদ্ধান্ত করে একটা রাষ্ট্র হয়েছে ইসরায়েল। বাঙালি জাতির আমরা একটা রাষ্ট্র করছি, সেই রাষ্ট্রটা নাও থাকতে পারে, কিন্তু বাঙালি জাতি থাকবে। আর বাঙালি জাতি থাকলে বাঙালির সংগ্রাম থাকবে, বাঙালির রাজনৈতিক দল থাকবে। এটা আওয়ামী লীগ থাকবে নাকি হাসিনা থাকবে, নাও থাকতে পারে। এটা সলিমুদ্দিন কলিমুদ্দিনরাও বাঙালি জাতির দল করতে পারে, এবং যে দল এই দেশে থাকতেই হবে। যেমন মুসলমান থাকলে ইসলামিক দল থাকবে, ঠিক তেমনি 92% মুসলমানের, 90% মুসলমানের দেশে ইসলামিক দল থাকবে, এটাই স্বাভাবিক। 99% বাঙালির যা দেশে একটা দল থাকবে। কাজে বাঙালি জাতিকে বলতে চাই, আপনারা রাজনৈতিক দল হিসাবে বাঙালি জাতীয়তাবাদের দলটা কিন্তু সাংঘাতিক ভাবে এই দেশে প্রয়োজন। রিয়েল বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, এবং মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে, 30 লক্ষ শহীদের রক্তের প্রতি যাদের আনুগত্য এবং শ্রদ্ধা আছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতকে যারা মনে করে আমার মায়ের ইজ্জত, তাদের একটা রাজনৈতিক দল থাকা উচিত। আর বিএনপির মতো একটা সেন্ট্রাল রাইট দলও থাকা উচিত, যেমন কনজারভেটিভ পার্টি।
অনেকেই তো বলে, ফজলু ভাই, অনেকেই তো বলে যে আপনি মুসলিম লীগের কথা বললেন তো, বিএনপি ধীরে ধীরে মুসলিম দিকে অগ্রসর হচ্ছে, তার পরিণতি মুসলিম লীগের মতো হয় কিনা? কারণ যে ভুল একের পর এক বিএনপি করছে, অনেকেরই শঙ্কা শেষ পর্যন্ত বিএনপির ভাগ্য মুসলিম লীগের মতো হয় কিনা।
ভুল বিএনপি এক রাজনৈতিক দল হিসাবে হয়তো বা দুই একটা সিদ্ধান্তে ভুল হইতে পারে, কিন্তু আমি মনে করি বিএনপি খুব ধৈর্য সহকারে আগাচ্ছে। যেমন বিএনপি কতগুলো ব্যাপারে আপনি দেখেন খুব সুদৃঢ় এবং সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। এক নম্বর হইল ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিব। ওই আপনি যেখানে বসে কথা বলতেছেন, আমি খুব বাজে কথা বলি, এই কথাটা আর এখন বলি না, আগে বলতাম কেসকি বান্দির পুতের নাম সুলতান, এই কথাটা আর এখন বলি না। ওই আপনাদের দেশটাকে যে বিদেশিদেরকে পাঠাইছে, নাগরিকদেরকে পাঠাইছে, ওখানে আপনি যেখানে কথা বলতেছেন আমেরিকা, এই যে 19 জন বিদেশি রবার্ট ক্লাইভের সন্তানেরা যারা আমার দেশকে যারা ধ্বংস করতে চাইছিল, বিএনপি কিছু কিছু ব্যাপারে কিন্তু সাংঘাতিক বাধা দিছে। যেমন ৭২-এর সংবিধান, এই সংবিধান আমরা ছুঁড়ে ফেলে দিব না। দুই হলো শাহাবুদ্দিনের মতো রাষ্ট্রপতি যেখানে আছে সেখানে তাকে আমরা কিছুতেই ছড়াইতে দিব না। মব জাস্টিসের মাধ্যমে শাহাবুদ্দিনের মতো এই দেশে করতে দিব না। এগুলা কিন্তু বিএনপিকে আপনার স্বীকার করতেই হবে। কিছু কিছু জায়গাতে কিন্তু বাংলাদেশকে এবং বাংলাদেশের সংবিধানকে বিএনপি প্রোটেকশন দিচ্ছে, কিন্তু মধ্যে যেতে হলে কিছু কম্প্রোমাইজ তো, অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ আপনাকে করতে হবে, কারণ দেশটা যারা চালাইতে চায় তাদের কিছু অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজ করতে হয়।
কিন্তু আপনি দেখুন,
বিএনপিও হয়তো বা এই সিদ্ধান্তটাই নিচ্ছে।
কিন্তু কিন্তু দেখুন আপনি
এই যে বলছে যে মার্কা, যে দল দাঁড়াবে জোট করলেও সেই দলের মার্কাই লাগবে, এটা কিন্তু সালাউদ্দিন সাহেব একদম সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে, এটা আমরা মানি না। এবং এই যে ইউনূস সাহেব সবকিছুর দায়িত্ব নিয়ে নিছে, আরে বাবা রে, হ্যাঁ ইউনূস সাহেব সবকিছু দেয়, উনি নির্বাচন কমিশনার, উনি প্রধান নির্বাচন কমিশনার, উনি ডিসিএসপি ঠিক করে দিবে, উনি সচিব ঠিক করবে, উনি নির্বাচনে আর্মি ঠিক করবে, উনি সব। তাহলে নির্বাচন কমিশনের দরকার কি? আর তত্ত্বাবধায়ক সরকারের যা আইন হইতেছে এটাকে যদি আমরা ওভারলুক করি, ওভারথ্রো করে দিই, তাহলে এটার এই শুনানি করে সময় নষ্ট করারই বা দরকার। এই রং রং থাকবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি মনে করি সবকিছু ঠিক হবে, এত কিছু সম্ভব না। এটা কাকের দেশ এখনো বকে খায়নি। ওই যে কিছু ছেলে পেলে শিবির করত, যাদের পূর্বপুরুষ পরিবাররা হলো রাজাকার পরিবার, এরা এসে ক্ষমতা পায়, এখন সবকিছুর বিচার আচার আমরা করে সেরে দিব। এইসব এই যে যারা স্বাধীনতা মুক্তি